শোনো,
কি হয়েছে?
আমার কিন্তু একদম পছন্দ না কেউ আমার কাজের জিনিসে হাত দিক, আমার জিনিস এদিক থেকে ওদিক করুক।
কি হয়েছে সেটা তো বলো।
আমি সব সহ্য করতে পারি, কিন্তু আমার কাজের জিনিস নিয়ে ইয়ার্কি আমি সহ্য করতে পারি না।
আরে বলো কি হয়েছে?
আমার কাপড় ঘষার ব্রাশটা এখান থেকে কে সরিয়েছে?
ও, আমি তো ওটা নিয়ে বাথরুমে রেখেছিলাম।
আমার কিন্তু একদম পছন্দ না আমার জিনিসে কেউ হাত দিক। অনেক কাপড় কাচতে হবে এখন। কি হলো, মারলে কেন?
মশা ছিল।
মশা ছিল তা কি হয়েছে?
আমি থাকতে অন্য কেউ তোমার রক্ত খাবে সেটা আমি দেখে সহ্য করবো? আর একটা মশা ছিল।
বল ভাই, আমাকে ডাকলি কেন? কি সমস্যা হয়েছে তোর?
আরে আমি আমার বউকে নিয়ে খুব টেনশনে পড়ে আছি।
কেন, কি হয়েছে?
আরে প্রতিদিন নাইট ক্লাবে চলে যায় জানিস।
ইস, এটা তো খুব বাজে ব্যাপার। কি করতে যায় নাইট ক্লাবে?
আরে আমাকে আনতে যায়, শান্তিতে মদও খেতে দেয় না আমাকে ওখানে।
একে চড়ে তোমার গাল লাল করে দেবো। সময়ের দাম নেই নাকি আমার? চল।
মা একটু বাইরে হোলি খেলতে দেয় না।
তুই যদি ঘর থেকে বেরিয়েছিস তো তোর আমি ঠ্যাং ভেঙে দেবো।
না না, আমি যাবো যাবো।
থাক না, যেতে দাও না। আজ পর্যন্ত তো আমরা ওকে বাঁদরের হালে দেখিনি, একবার দেখি বাঁদরের হালে ওকে কেমন লাগে। যা তুই হোলি খেলে আয়।
হ্যাঁ তুই যা, রং মেখে না বাঁদর হয়ে আয়।
আজ হোলি, তা সকাল থেকে কটা বিয়ে দেখলে আশেপাশে? হ্যাঁ, আজ তো না জেনে, ইচ্ছা করে, ভুল করে, জেনে শুনে, আবার অজান্তে অনেক নিব্বা নিব্বিতে সকাল থেকে বিয়ে হয়ে গেছে।
যাও তো গিয়ে দেখো তো কে এসেছে।
হ্যাঁ বলুন। স্যার আমি একজন ডাক্তার, আমি ফ্লিপকার্ট থেকে এসেছি। হ্যাঁ, ফ্লিপকার্ট দিয়ে ডাক্তার? এই তুমি ফ্লিপকার্টে ডাক্তার অর্ডার করেছিলে?
কই না তো।
স্যার আপনার বউয়ের চেক আপ করতে এসেছি। আমার বউয়ের চেক আপ? কেন, কি হয়েছে ওর? মনে হচ্ছে আপনার বউয়ের শরীরটা খারাপ। ওর শরীর খারাপ আপনাকে কে বললো? এক সপ্তাহ হয়ে গেল উনি আমাদের প্রোডাক্ট কোনো কিছু অর্ডার করেনি।